কাঁঠাল খেতে ভালো লাগে না, কিন্তু কাঁঠালের বিচি পছন্দ করেন কে কে আছেন আমার মতো? আমি কিন্তু প্রচুর পছন্দ করি কাঁঠালের বিচি খেতে, তবে কাঁঠাল তেমন একটা খাওয়া হয় না, যার জন্য আমি যা করি এই সিজনটাতে খুব ভালো মতো কাঁঠালের বিচি সারাটা বছরের জন্য আমি স্টোর করে ফেলি। আজ মূলত আপনাদের সাথে সেটাই শেয়ার করব। কাঁঠালের বিচিগুলো কিন্তু এমনি এমনি যেভাবেই যা করেন না কেন খুব একটা ভালো থাকে না, খুব সহজেই এতে ফাঙ্গাস পড়ে যায়। তাই আমি প্রতি বছর ঠিক এভাবেই বিচিগুলো সংরক্ষণ করি।
ফেসবুকের
বিভিন্ন রিলে বর্তমানে দেখা যাচ্ছে যে অনেকেই কাঁঠালের বিচি এমন চালের ভেতরে বা ছাইয়ের ভেতরে সংরক্ষণ করছে, বাট আমার কাছে ব্যাপারটা খুব একটা বেশি অথেন্টিক মনে হয়নি, আমি নিজে বিশ্বাস পাইনি। তো আমি প্রতি বছর যেভাবে সংরক্ষণ করি সেটাই মূলত শেয়ার করব। এভাবে যদি আপনারা রাখেন তো এক বছরের বিচি পরের বছর পর্যন্ত খেতে পারবেন, আমি গ্যারান্টি দিচ্ছি। প্রতিটা বিচি আমি মাঝ বরাবর এরকম ফাঁক করে নিয়ে এর ওপরের খোলসটি খুলে নিয়েছি, মানে সাদা যেই খোসা থাকে সেইটা আর কি।
অনেকেরই
ভিতরের এই লাল আবরণটা নিয়ে অনেক অ্যালার্জি থাকে, দেখতে নাকি ভালো লাগে না, বাট আমার কাছে এটা তেমন একটা খারাপ মনে হয় না, তাই আমি এটা আর ওয়াশ করে নিইনি। এই তো এভাবে আমি সবগুলো কাঁঠালের বিচি একেবারে কেটে নিয়েছি। এভাবে কেটে নিলে না আমি যেভাবে স্টোর করব সেক্ষেত্রে আমার অনেক বেশি সুবিধা হয়। আর এখানে একটা হাঁড়িতে আমি বেশি করে পানি ফুটিয়ে নিয়েছি, একেবারে যখন টকবগে ফুটে যাবে তখন এখানে সামান্য পরিমাণ লবণ আর হলুদ দিয়েছি। এবার ফুটন্ত অবস্থায় এটাকে ছেড়ে দিতে হবে এবং ছেড়ে দেবার পর অনবরত নাড়তে থাকতে হবে, মানে প্রতিটা বিচি যেন সমানভাবে সেদ্ধ হয় আর কি। এটাকে আমি ফুললি কুকড করব না, পুরোপুরি বয়েল হবে না, শুধুমাত্র হাতে ধরে পাঁচ থেকে সাত মিনিট, মানে বাইরের আবরণের কালার এরকম চেঞ্জ হয়ে আসলেই হয়ে যাবে। আর আপনাদের যাদের খোসায় প্রবলেম আছে এই অবস্থাতেও আপনারা চাইলে খোসা পরিষ্কার করে নিতে পারেন। এরপর একটা স্ট্রেইনারে আমি এটাকে ঢেলে একেবারে ঠান্ডা পানি দিয়ে খুব ভালো মতো ঠান্ডা করে নিয়েছি। আর এই স্টেপটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, এটাকে ভালো মতো ঠান্ডা পানি দিয়ে ঠান্ডা করতে হবে, কেননা এরকম অবস্থায় যদি রেখে দেই তবে এটা এর গরম ভাপে আরও বেশি ভেতর পর্যন্ত সেদ্ধ হয়ে যাবে। আর যেগুলো স্টোর করব আমরা সেগুলো কিন্তু কখনোই ফুললি কুকড করা যাবে না, তাহলে সেটার টেস্টটা ভালো থাকবে না।
আর আবারও বলছি।
যাদের ওপরের এই লাল আবরণটা দেখতে ভালো লাগে না, এই অবস্থাতেও আপনারা যদি হাতে নিয়ে সামান্য একটু ঘষা দেন তাহলে দেখবেন খুব সহজেই এটা উঠে আসবে। এরপর আমি একটা এরকম ডালাতে ছড়িয়ে ফ্যানের নিচে এটাকে খুব ভালো মতো ঠান্ডা করে হালকা হালকা শুকিয়ে নিয়েছি। শুকিয়ে নেবার পর একটা পলি ব্যাগে করে আমি ফ্রিজের ডিপ পোর্শনে রেখেছি প্রায় ঘন্টাখানেকের জন্য। ঘন্টাখানেক পরে দেখুন এটা যখন আমি এর মুখটা খুলেছি তখন এইটার অবস্থাটা এই রকম। এখন যা করতে হবে আমাকে তা হলো এই পলিটা ধরে ওপর থেকে নিচে খুব জোরে একটা বাড়ি দিয়ে নিয়েছি আমি। দেখুন বাড়ি দেওয়ার পর পুরোটা এরকম একেবারে ঝুরঝুরে টাইপ হয়ে গিয়েছে। এখন আপনি চাইলে এটাকে বক্সে ভরে ডিপ করতে পারেন বা পলি ব্যাগেও করতে পারেন। যখন যখন দরকার মুঠো খানিক নিয়ে ইউজ করতে পারবেন সারা বছরের জন্য। ঝোল, চচ্চড়ি, ভর্তা সমস্তটাতে পারফেক্ট টেস্ট বজায় থাকে। Thank you.